আসসালামু আলাইকুম, Discount Basket থেকে খুবই চমৎকার একটা লাহোরি নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। দুইটা আলাদা আলাদা কালার কম্বিনেশনে পাবেন এবং খুবই চমৎকার একটা প্রিন্টের সাথে কিন্তু অল ওভার একটা স্টোন ওয়ার্কের ড্রেস পাবেন। খুবই চাহিদা এখন কিন্তু লাহোরি ড্রেসের জন্য অনেকেই ইনকোয়ারি করতেছেন যে ভাই নতুন ডিজাইন কবে আসবে। সো খুবই চমৎকার দুইটা কালার, একদম লাইট কালার কম্বিনেশন যারা পছন্দ করেন এই ধরনের প্রিন্টেড ডিজাইনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। পুরোটা একটা চমৎকার আউটলুক দিবে আপনাদের এবং এগুলো রেডি এবং আনরেডি দুইটা ভার্সনে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আনরেডি ভার্সনের প্রাইস থাকবে মাত্র 1250 এবং স্টিচ ভার্সন মানে রেডি টু ওয়্যার 38 থেকে 48 সাইজ পর্যন্ত আপনারা পাবেন মাত্র 1400 টাকায়। অল ওভার একটা প্রিন্টেড ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ফ্যাব্রিকের মধ্যে করা এবং পাশাপাশি দেখেন প্রত্যেকটা ডিটেল মোটিভে কিন্তু স্টোন এবং মিরর ওয়ার্কগুলো কিন্তু একুরেট প্লেসমেন্টের সাথে পাচ্ছেন একদম দামান পোর্শন পর্যন্ত। স্ট্রেট প্যাটার্নে প্রিন্টেড ডিজাইন, যেটা 44 থেকে 45 পর্যন্ত আপনারা কামিজের লং পাবেন এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের অংশ পুরোটাই একটা প্রিন্টেড ডিজাইনে থাকতেছে। সুপার সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা কমফোর্টেবল ড্রেস হতে পারে এটা, একদম মিনিমাম একটা বাজেটে। যেহেতু লাহোরি ড্রেস 1850 1900 এই রেঞ্জে আপনারা পারচেস করেছেন শুধুমাত্র কামিজের কাজ, আমরা দিব দুপাট্টা সহ কাজ থ্রি পিস হিসেবে। রেডি টু ওয়্যার পাবেন 1400 এবং আনরেডি ড্রেস পাবেন মাত্র 1250 টাকা বাজেট করলেই। দুপাট্টাটা থাকবে অল ওভার প্রিন্টেড একটা দুপাট্টা, যেটা সুতির মধ্যে একদম খুবই চমৎকার একটা স্টোন ওয়ার্কের সাথে। দেখেন কি পরিমাণ স্টোন, স্টোনের এত পরিমাণ মানে মোটিভগুলোতে এত পরিমাণ স্টোন এবং মিরর যে হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা চমৎকার। দুইটা কালার থাকতেছে, একটা ব্রাউন বিস্কিট কালার এবং একটা লাইট প্যারট কালারের মধ্যে। হচ্ছে একটা কালার, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। যেহেতু এখন একটু মানে গরম, পাশাপাশি হচ্ছে ওয়েদারটা একটু রাফ, তারা কিন্তু এই ধরনের কমফোর্টেবল পার্টি ওয়্যারগুলো নিয়ে নিতে পারেন যারা কটন লাভার আছেন। বাট পারচেস করতে হবে খুব দ্রুত, কারণ স্টকটা কিন্তু খুবই খুবই লিমিটেড এবং একবার স্টক আউট হয়ে গেলে যে পরিমাণ স্টোনের কাজ এগুলো রিস্টক করা পসিবল না। দুপাটাটা থাকবে 4.5 থেকে 5 হাত মেজারমেন্ট লং, 2.5 হাত চওড়া, 100% কালার গ্যারান্টি ড্রেস এগুলো। আনস্টিচ ভার্সন মাত্র 1250, স্টিচ ভার্সন মাত্র 1400 টাকা। শপ এবং অনলাইন দুই জায়গায় অ্যাভেলেবেল আছে। আজকের মধ্যে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।